স্বাস্থ্যই সকল সুখের মূল। সুস্থতা আল্লাহর বড় একটি নিয়ামত। যখন কেউ অসুস্থ হই তখন বুঝে সুস্থতার কত গুরুত্ব, সুস্থ থাকলে কতটা শান্তি লাগে। তো আমার হাজব্যান্ডের অসুস্থতার জন্য আমরা ঢাকাতে গিয়েছিলাম। তো ওকে পিজি হসপিটালে দেখানো হয়েছে। তো আমারও কিছু শারীরিক সমস্যা ছিল, একটু অসুস্থ ছিলাম, এই জন্য পিজি হসপিটালে ওকে দেখানো শেষ করে আমি ঢাকা মেডিকেল কলেজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এই তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে যাচ্ছিলাম। যাই হোক, ডাক্তার দেখানো শেষ করে অনেকটা সময় বেঁচে গেল। তো অনেক দিন ধরেই ভাবছিলাম আমি নতুন একটি উদ্যোগ নিয়ে কাজ শুরু করব, তো ব্লকের কাজ নিয়ে কাজ শুরু করব। তো পাবনাতে ব্লকের তেমন কোনো উপকরণ পাচ্ছিলাম না পছন্দ মতো, তাই ভাবলাম ঢাকায় যখন এসেছি তখন নিউ মার্কেটে গিয়ে আমি আমার পছন্দ অনুযায়ী উপকরণগুলো কিনে নিয়ে আসি। তো যেই কথা সেই কাজ, আমি ঢাকা নিউ মার্কেটে গিয়ে পছন্দ মতো ডাইস, কেমিক্যাল সব কিছু নিজে হাতে দেখে পছন্দ করে কিনে কিনছিলাম। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখেন কত সুন্দর সুন্দর ডাইস, মনে হচ্ছিল সবগুলোই আমি যদি কিনে নিয়ে আসতে পারতাম, কিন্তু এগুলোর দাম তো অনেক, সবগুলো কেনা আমার পক্ষে সম্ভব নয়। তাই কিছু পছন্দ অনুযায়ী কয়েকটা ডাইস আমি কিনে নিলাম। এই তো আমার পছন্দ করা শেষ। এখন ভাইয়ারা এগুলো প্যাকিং করে দিচ্ছে। এখানে ডাইসের সঙ্গে কিছু কেমিক্যাল, এনকে, বাইন্ডার, নিউট্রিক্স সব কিছু নিয়ে নিলাম। কেনা শেষ, এখন চলে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে দেখলাম হ্যাঁ একজন এখানে ব্লকের কাজ করছে। যেহেতু আমার পছন্দের কাজ, ভালোবাসার কাজ, এই জন্য আমি যেখানেই দেখছিলাম এই কাজগুলো চলছে সেখানেই দাঁড়িয়ে পড়ছিলাম। আমার এই কাজগুলো করতে যেমন ভালো লাগে, দেখতে আরও বেশি ভালো লাগে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর সুন্দর কাজ করতে পারি। তো তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।